আমার পেজে এখন কাস্টমারের থেকে পেজ ওনারদের সংখ্যাই বেশি। বিভিন্ন প্ল্যাটফর্মে আমাকে আস্ক করা হচ্ছে কিভাবে কেকের সেল বাড়ানো যায়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দিব, যে টিপস অ্যান্ড ট্রিক্স ইউজ করলে আপনাদের কেকের সেল ইনশাল্লাহ বাড়বে।
বেসিক্যালি
আপনারা অনেকে আস্ক করেছেন আপনাদের পেজে অনেক বেশি ফলোয়ার্স থাকা সত্ত্বেও কেন আপনাদের পেজের কেক সেল হচ্ছে না। সো কেক সেল করার প্রথম টিপস অ্যান্ড ট্রিক্স হচ্ছে আপনাদের কেকের কোয়ালিটি। কেকের কোয়ালিটি যতটা ভালো হবে আপনাদের কেকের সেল ততটাই বাড়বে। এখন মনে প্রশ্ন আসতে পারে যে কেকের কোয়ালিটির সাথে সেলের কি সম্পর্ক। আপনাদের কেকের কোয়ালিটি যত ভালো হবে আপনাদের কেকের টেস্টও তত ভালো হবে।
কেকের টেস্ট
টেস্ট অ্যান্ড কোয়ালিটি যত ভালো হবে কাস্টমার কেক নিতে ততটাই বাধ্য হবে।
সো
এই ক্ষেত্রে কেকের কোয়ালিটি মেনটেন করা অনেকটাই ইম্পর্টেন্ট। যেমন তেমন প্রোডাক্ট দিয়ে কেক বানালেই হবে না, অবশ্যই হাই কোয়ালিটির প্রোডাক্ট ইউজ করতে হবে আপনার সাধ্য ওয়াইজ। কেকের টেস্ট যত ভালো হবে আপনার রেগুলার ক্লায়েন্টের সংখ্যাও ততটাই বাড়বে। সো এই ক্ষেত্রে কেকের কোয়ালিটি মেনটেন করাটা খুবই ইম্পর্টেন্ট।
নেক্সট
নেক্সট যে বিষয়টা আমি বলবো সেটা হচ্ছে প্রাইজিং নিয়ে। প্রাইজিং অনেক বেশি ম্যাটার করে। আপনার কেকের প্রাইস যতটা রিজনেবল রাখার ট্রাই করবেন আপনার কাস্টমারের সংখ্যাও ততটাই বাড়বে।
খোঁজ
খবর রাখতে হবে আপনার আশেপাশে বেকার্সরা কি প্রাইসে কেকটা সেল করছে, তার থেকে কিছুটা কম রেখে যদি আপনি কেকটা সেল করেন সেক্ষেত্রে কাস্টমার আপনার কেকের প্রতি অ্যাট্রাক্টেড বেশি হবে।
তো অনেক
অনেকেই আছে যারা 20, 50, 100 টাকা কম পেলে সেই পেজে গিয়ে অর্ডার করে। সো আপনাদের এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে। নতুন যে বেকার্সগুলো আছেন তারা অবশ্যই প্রাইস কম রেখে কোয়ালিটি মেনটেন করার ট্রাই করবেন। এর দিকে আপনার প্রাইসটা কমই রাখবেন, সো that আপনার পেজটা যাতে মানুষের কাছে পরিচিত হয়। দেন দরকার হলে আপনি আপনার কেকের প্রাইস কিছুটা বাড়িয়ে নিতে পারেন, বাট ফার্স্টের দিকে অবশ্যই কেকের প্রাইস অনেকটাই লেস রাখতে হবে যাতে মানুষ আপনার পেজটাকে চিনতে পারে, পরিচিত হতে পারে।
নতুন
থাকা অবস্থায় অবশ্যই পেজে অনেক রকমের অফার দেওয়ার ট্রাই করবেন। অফার দিলে পেজের কিন্তু রিচ বেড়ে যাবে।
অ্যান্ড
প্রথম দিকে আমি যে কোয়ালিটি মেনটেন করার কথা বলেছি সেটা হচ্ছে এ কারণেই যে কোয়ালিটি মেনটেন করলে আপনার রেগুলার ক্লায়েন্টও কিন্তু আপনার পেজটাকে প্রমোট করতে পারে।
এটা কিভাবে হতে পারে সেটা হচ্ছে
আপনার রেগুলার ক্লায়েন্ট যখন আপনার থেকে কেক খেয়ে স্যাটিসফাইড থাকবে তখন দেখা যাবে ওনার আশেপাশের লোকজনকেও উনি বলবেন যে এই পেজের কেকটা অনেক বেশি ভালো এবং প্রাইসও রিজনেবল। সো সেক্ষেত্রে অনেক মানুষই কিন্তু আপনার পেজে অর্ডার করার জন্য ইন্টারেস্টেড ফিল করবে।
তো
আপনার রেগুলার ক্লায়েন্টদেরকে স্যাটিসফাইড করাটাও আপনাদের অনেক বেশি জরুরি। যত বেশি আপনার কেক খেয়ে তারা স্যাটিসফাইড হবে ততই মানুষকে তারা প্রমোট করবে।
লাস্টলি
আমি আরেকটা ইফেক্টিভ ওয়ে বলবো, যে ওয়েটা অনেকের কাছে ভালো নাই লাগতে পারে অথবা এটা নিয়ে নেতিবাচক কমেন্টসও আসতে পারে, বাট এটা আমার ক্ষেত্রে কিছুটা হেল্পফুল। সো আমি এটার ব্যাপারেও আপনাদেরকে বলে দিতে চাই।
এটা হচ্ছে
হচ্ছে কিছু ভালো মানের ইনফ্লুয়েন্সারদেরকে কিন্তু আপনার কেক প্রমোট করার জন্য সেন্ড করতে পারেন, সেক্ষেত্রে আপনার কিছুটা হেল্পফুল হবে।
আপনার পেজের পরিচিতি বাড়বে।
যারা
কেক পেজের ওনার আছেন এবং ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট করে, তাদেরকেও আপনারা কিন্তু পেজের প্রমোট করার জন্য কেক পাঠাতে পারেন। সেক্ষেত্রে অনেক বেশি হেল্পফুল হবে আমি মনে করি, because এতে আপনার পেজের পরিচিতি বাড়বে, অনেক মানুষ আপনার পেজটাকে চিনতে পারবে। সো আপনারা চাইলে এই জিনিসটা করতে পারেন, কিছু ভালো ইনফ্লুয়েন্সারদেরকে আপনার ভালো ভালো বেস্ট আইটেমগুলো কিন্তু সেন্ড করতে পারেন।
সো।
আজকের ভিডিওটা যদি হেল্পফুল মনে হয় অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন।